বলতেছি আপনার জন্য একটা কল, আমার শিরায় শিরায় রক্ত, আমি Rs Fahim এর ভক্ত। ও এম জে, কি অবস্থা ভাই? Boss, welcome to my Lalmai upazila.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বেসিক্যালি গাইজ, আজকের ভিডিওটা আমার লাইফে করা সব থেকে বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকের ভিডিওতে থাকছে Rs Fahim ভাই আর থাকছে হচ্ছে সাগর ভাই ওরফে গন্ধদা। যাই হোক গাইজ, দুপুর দুইটাতে ছোট ভাই সানিকে নিয়ে রওনা দিয়ে দিলাম নূরজাহানের উদ্দেশ্যে।
গাইস চলে আসছি নূরজাহানের সামনে, কজ এখানে আমার ভাই ব্রাদার সবগুলো ওয়েট করতেছে, এক্স টিমের প্রত্যেকটা মেম্বার্স। অ্যান্ড গাইস আমরা এখন চলে যাব হচ্ছে লালমাইতে, কজ লালমাইতে চলতেছে বাইকার্স মেগা ক্যাম্পিং। অ্যান্ড যদিও আমার যাওয়ার কথা ছিল, বাট আমি গেছিলাম হচ্ছে নাঙ্গলকোট, that's why যাওয়া হয় নাই। আর এখন আসতেছে হচ্ছে নূরজাহানে Rs Fahim ভাই। সকালবেলা জিসান ভাই নক দেয়, নক দিয়ে বলতেছে যে তোমরা এক কাজ করো, সবাই মিল্লা, এক্স টিমের যত সদস্য আছে সবাই মিল্লা নূরজাহানে থাকো, Rs Fahim ভাই নূরজাহানে আসবে, দেন আমরা নূরজাহান থেকে চলে যাব লালমাই লেকল্যান্ডে। বেসিকলি গাইজ জিসান ভাইরে কল দেয়, জিসান ভাই বলতেছে যে এইভাবে এইভাবে তোমরা এক কাজ করো, জমজমে চলে আসো। দেন মঈন ভাইয়ের নাম্বার দেয়, জমজমে যাইয়া মঈন ভাইরে কল দিতে হইব। লালমাইতে নাকি ক্রাউড বেশি, that's why না করতেছে লালমাই না যাওয়ার জন্য।
ভাই ক্যামেরা কি চলে?
হ্যাঁ ভাই, তোমার চিনা চিনা লাগতেছে, কেডা জানি তুমি?
ক্যামেরা কি চলে
ওরে ভাই তোমার টিকটকে দেখছিলাম, মাইয়া দুইটার লগে।
কি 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 কি
ভাই তোমার টিকটকে দেখছিলাম, মাইয়া দুইটার লগে।
দেন গাইস, আমরা এক্সট্রিম রাইডার্সের সকল ভাই ব্রাদার্স মিলে চলে যাইতেছি হচ্ছে জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
ভাইয়ে ভাইয়ে কি অবস্থা? Lady leader leader.
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ও ও গাইস বললে র র র র Okay guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? Welcome to my Lalmai উপজেলা। যদি এখন লালমাই নেই, লালমাইয়ের বাইরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বস লিডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন থ্রি লাগে না, ডাইরেক্ট ইয়া করে লাইছি। হ্যাঁ লাগাইছি ডাইরেক্ট আর কি, অ্যাডাপ্টার কিছু লাগাইছি না, সিঙ্গেল লতা। হ্যাঁ এটা র র র, হ্যাঁ ওই যে এ ফাহিম ভাই একটা বয়স দিছিলেন মনে, বিগ বাইক, মানুষজন তাকাবে, আই রে এটা তো, হ্যাঁ হ্যাঁ
এখন আরেকটা নতুন বাইক এসে পড়ছে তো,
ওই যে খাইতো না খাইতো না, এটা উঠবো উঠবো
কিন্তু এটার আরেকটা ইয়ে আছে তো চারশো না দুইশো, দুইশো আছে না এটার একটা
কর্সা না না দুশো আসছে না তো এখনো, ইনশাল্লাহ।
আসবে।
ও আচ্ছা ভাই, আমি হচ্ছে মিক্সার, আর এ হচ্ছে এক্সট্রিম রাইডার্স আওয়ার স্কোয়াড। আর আপনার জন্য একটা কথা, হ্যাঁ হ্যাঁ বলতেছি, আপনার জন্য একটা কল, আমার শিরায় শিরায় রক্ত, আমি Rs Fahim এর ভক্ত।
হ্যাঁ
ভাই আমরা একটু
তো আচ্ছা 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 তো এক্সট্রিম রাইডারে যারা বাইকার আছেন সবাই wear helmet and safety gear maintain করে চলাচল করবেন এবং রাস্তাঘাটে যখন বাইক চালাবেন তো সবাই সেফটি মেনটেন করবেন।
ইনশাআল্লাহ।
আসলে একটা বাইকিং গ্রুপ বড় হইতে অনেক টাইম লাগে, একজন একজন করে করে হয়।
জি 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 ভাই,
তার মাঝখান থেকে যদি দেখেন কোনো একটা কেউ হারাই গেছে, আমি কোনটা মিন করতেছি বুঝতে পারছেন, হারাই গেছে, তো এই জিনিসটা দেখবেন পরে পুরো গ্রুপের উপর এসে পড়ে এই জিনিসটা।
অবশ্যই। জি ভাই, জি ভাই,
তো সবাই সেফলি রাইড করবেন অ্যান্ড যতটুকু চেষ্টা করবেন যারা পিলিয়নও আছে তারাও তারাও যাতে হেলমেট ইউজ করে। অ্যান্ড ছোটো ছোটো অনেকেই আছে হয়তো ছোটো ভাই টোটো ভাই মাঝে মাঝে উঠে উঠে যায় ঠাস করে, ওদেরকেও আসলে হেলমেটটা পরাবেন। তো এতটুকুই। অ্যান্ড আপনার যেহেতু শহরের শহরের না, তো শহরে যেহেতু সিটিতে, তো সিটিতে যে কাজগুলো আছে, পরিবেশের যে কাজগুলো আছে, এগুলোর সাথে থাকবেন ইনশাল্লাহ।
জি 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 জি
কারণ একটা বাইকিং কমিউনিটি বিল্ড করতে অনেক বছর লাগে, যেমন আমাদের লাগছে তেরো চোদ্দ বছর, এক এক গ্রুপ আছে মানে পনেরো বছর ষোলো বছর, তো ওরাও আসলে কাজ করে দিতেছে।
ইনশাআল্লাহ
তো আমরাও চাই যে কুমিল্লা থেকে বড় একটা গ্রুপ উঠে আসুক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Keep support, stay with X T R.